গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো বুধবার, তো এখন বাজে হচ্ছে 6:30 মতো, 6:30 বাজেনি, এখন 6:25 বাজে। আজকে অনেকটা সকালবেলায় উঠেছি একবার 4:30টার সময়, দিয়ে শুয়েছি ব্যাস। আর আজকে ঘুম ভাঙছে না, আজকে ডলুকে স্কুলে পাঠাতে হবে। আর এই দেখো এখানে ডলু ব্রাশ করছে। তো এখন ওর জন্য টিফিন বানাচ্ছি। আজকে ওর বায়না হচ্ছে মা পাস্তা বানিয়ে দাও। ঘুম থেকে উঠে বলছে আমার কাছে পাস্তা বানিয়ে দাও, আমি পাস্তা নিয়ে যাবো। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তোমরা কারা কারা শিবরাত্রি করছো, কখন জল ঢালবে? হ্যাঁ হ্যাঁ, তো আমি তো জল ঢালবোই, বাড়িতেই ঢালবো, বাড়িতে যেহেতু আমাদের আছে ঠাকুর। তো চলো এখন আগে ওকে স্কুলে পাঠিয়ে দিই, রেডি করে দিই, দিয়ে তারপরে আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তো ডলু তো চলে গেল স্কুলে, আর আমি এখন দেখো ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছি। কী কী দিয়েছি দেখাচ্ছি দাঁড়াও। আমার এই ব্লিঙ্কিট না হলে জেপটো, সকালবেলায় জেপটোতে দিলাম, বেশ টাইম দেখাচ্ছিলো, ওই জন্য ব্লিঙ্কিটে অর্ডার দিলাম। একটা টেট্রা প্যাক, আর আমাদের ঠিক ফ্ল্যাটের পাশেই ব্লিঙ্কিটটা, তো খুব তাড়াতাড়ি ফাস্ট ডেলিভারি দিয়ে যায়। এই দেখো একটা প্রাণের টোস্ট অর্ডার দিলাম, আর এটা হচ্ছে সুগার ফ্রি ক্রিম ক্র্যাকার, এটা আমাদের জন্য না কিন্তু এটা ডগদের জন্য। আর একটা চা পাতা আর চিনি, ব্যাস এই একটু ছোট্ট অর্ডার দিয়ে দিলাম। এবার চা করবো। তো চলো চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। সকালে চাটা খেয়ে তারপরে আমি চলে গেছিলাম বাজারে। যেহেতু আজকে শিবরাত্রি, বাজারে মারাত্মক ভিড়, ফুলের দোকানে, ফলের দোকানে, মিষ্টির দোকানে প্রচণ্ড ভিড়। তারপরে এলাম, তাকতে করতে ডলুর স্কুল ছুটি হয়ে গেল। ইভেন একটু পরেই দুটো ডগের আমাদের চেক ইন আছে, তো সেটাই আসবে ওরা। আর ডলুর আজকে স্কুল হয়ে গেল, আবার আগামীকাল ছুটি, আবার তার পরের দিন আছে। মানে এই মাসটাই ওর লাস্ট স্কুল, নেক্সট মান্থ থেকে একদম পুরোটাই ছুটি। তো এখন এবার ব্রেকফাস্টের পালা। তো সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে ডলু পাস্তা নিয়ে গেছে, তো তখন পাস্তাটা একটু বেশি করেই করেছিলাম। তো এটা সৌরভকে দিয়ে দেবো, ওর টিফিন হয়ে যাবে, ঠিক আছে। আর পাস্তাটা দেখো এখানে আমি শুধু জাস্ট আজকে আলু দিয়ে নর্মাল বানিয়েছি। অন্য সময় নর্মালি হলে পরে বেল পেপার দিই, ক্যাপসিকাম দিই, এগুলো খেতে বেশ ভালো লাগে। কিন্তু আজকে একদম সিম্পল, যেহেতু নিরামিষ সেই জন্য সিম্পলভাবে বানিয়েছি। কেমন লাগলো জানিও। পোস্ত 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 পোস্ত, এটা হচ্ছে পোস্ত, আর এটা হচ্ছে লাড্ডু। লাড্ডু
ওরে বাবা,
ওরা আমাদের কাছে এসেছে সেই হাওড়া থেকে। পোস্ত, এটা হচ্ছে পোস্ত, তাই তো? হ্যাঁ, তুমি পোস্ত, তুমি পোস্ত। আর ওই যে লাড্ডু খাটের ওপর
উঠে আছে। ওরে বাবা, একদম।
আসছে আরেকটা অন্যদিকে যাচ্ছে। ওই লাড্ডুকে ডাকবো, লাড্ডু
সকালের পর থেকে আজকে বেশি কিছু ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ আজকে সকাল থেকে খুব চাপ ছিল। কারণ আমার ক্রেশে কটা বাচ্চা চেক ইন আজকে হলো, তো ওদের সব খাওয়ানো, ওদের সব দেখভাল করা, তো খুব লেট হয়ে গেছে। মানে এখন বাজে অলমোস্ট ওই 1টা 15-20 হবে। তো এখন আমি পুজো করছি, আর যেহেতু আজকে শিবরাত্রি, তো আমার বাড়িতেই দেখো শিব আছে, তো আমি এখানেই এখন জল ঢালবো। তো চলো এখন আগে পুজোটা করে নিই। আর আমার ছোট্ট ঠাকুর ঘর কেমন তোমাদের লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আগে পুজো করে নিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার ঘরের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শিবরাত্রির জল ঢালবো। যদিও শিবরাত্রির জল রাতেই ঢালতে হয়, তো রাতে অতক্ষণ ওয়েট করতে পারবো না, কারণ ডলুর আজকে ক্লাস আছে। তো দেখো এখানে সব রেডি করে নিয়েছি, গঙ্গার জল, দুধ, কলা, বেল, এখানে আছে কাঁটা ফল, ধুতরো ফুল, তারপরে আকন্দামালা, বেলপাতা, ফুল।
ফুল, এটা ফুল।
তো চলো এখন আগে জল ঢেলে নিই। ওটা তো ওখানে থাকবে না, ওটা নামিয়ে তো তাহলেই হবে। এই দেখো এখন ডলু শিবের মাথায় জল ঢালছে। আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে, হ্যাঁ এই তো, ভেরি গুড ভেরি গুড। এবার রাখো এটা, এবার একটু ফুল দাও, বাহ। এবার ঠাকুরকে নমো করো।
আমাদের শিবরাত্রি জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ডলু, ওর কিন্তু লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে আমরা জল ঢেলেছি, তো আজকে আমরা কি খাবো চলো তোমাদেরকে দেখাই।
এটা কি?
আজকে মা আর আমি খাবো হচ্ছে সাবু মাখা। এখানে দেখো সাবু আছে, এখানে সিঙ্গাপুরি কলা আছে, এখানে আছে রসগোল্লা, লাড্ডু, এখানে আছে মিষ্টি দই, আর এখানে আছে চিনি, আর কি আছে, এটা কি আছে?
ব্যানানা, এখানে লাড্ডু, চিনি,
আচ্ছা, এইটা হচ্ছে ডলুর জন্য, এটা আমাদের না, এটা হচ্ছে ডলুর জন্য। আর এই সাবু মাখাটা খেতে দেখতে দারুণ লাগে। আর এইটাতে আমি খাবো, আর খেয়ে তারপরে ডলুকে নিয়ে যাব ক্লাসে। আর তোমরা কি খেলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
সাবু, ছোটো সাবু এনেছি রে, তাই দেখ কত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
সাবু কিছু যে কেন ভেজে না ভগবান জানে।
এই দেখো বন্ধুরা, আমাদের সাবু মাখা কমপ্লিট হয়ে গেছে। আহা, দেখতে কি সুন্দর যে লাগছে, কি বলবো। আর সঙ্গে আমি একটা নিয়ে নিয়েছি rasgulla, high calorie food, but কিছু করার নেই। তো এই দেখো আমি এখন সাবু মাখা নিয়ে বসে পড়েছি। ডলু পড়ছে তো সব ফেলছে। আর লাড্ডুটার সাইজ দেখেছো, বাপরে কি বড় সাইজ। তো চলো এখন খাবো।
আর আমি এখন জামবাটি নিয়ে বসেছি দেখো, মনে হয় একটু দেবো, না বললে হবে না।
না পারলাম না, পারলাম না।
হ্যাঁ।
হুম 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 দারুণ হয়েছে। ওটা ছোট সাবুদানা, হেভি হয়েছে। আমরা এখন কোথায় যাচ্ছি বলে দাও, বলে দাও। ডান্স ক্লাসে যাচ্ছি, তাই তো? এ বাবা, তোর কার্ডটা নিয়ে আসতে ভুলে গেলাম। চলো।
Start. Take. Use. Start. সামনের পা ভাঙবি, সামনের পা। হ্যাঁ। Take.
আমরা
Take. Use.
তো নাচের ক্লাস থেকে বাড়ি ফিরে ডলুকে বাড়িতে ড্রপ করে আমি আর সৌরভ এখন একটু বেরিয়ে পড়েছি। কিছু জিনিস টুকটাক কিনবো, মানে একটা সানস্ক্রিন কিনবো, একটা ফেস ওয়াশ কিনবো, আর ডলুর দুটো ড্রয়িং কপি কিনবো, তো সেই জন্য বেরিয়েছি। আর আজকে রাস্তায় বেশ ভালোই ফাঁকা ফাঁকা ছিল, কারণ যেহেতু আজকে সব মন্দিরে প্রচণ্ড ভিড়, তো সেই জন্য এখন সেইগুলো ফাঁকা ছিল। তো এখন যাচ্ছি আমরা বাগুইআটি, এই জিনিসগুলো কিনে নিয়ে আমরা যাব বাড়িতে। আর আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে, মা বানাচ্ছে এখানে আলুর পরোটা। বেশ আলুটাকে সিদ্ধ করে তার মধ্যে কসৌরি মেথি, তারপরে ভাজা মশলা দিয়ে এটা খেতে বেশ খুব সুন্দর লাগে। আর আলুর পরোটা হলে আমার মনে হয় না এক্সট্রা কিছু খেতে লাগে, তো শুদ্ধ জাস্ট আলুর পরোটা হচ্ছে। তাই অল্প একটুখানি দই দিয়ে খেয়ে নেবো, আর সৌরভ আর ডলু একটু টমেটো কেচাপ দিয়ে খেয়ে নেবে। ব্যাস এই আজকে আমাদের সিম্পল ডিনার। তোমরা আজকে দিনটা কেমন কাটালে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের আজকে দিনটা মোটামুটি ভালোই গেল। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট।